হ্যালো বন্ধুরা, সামিমের রান্নাঘরে আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমি তোমাদের রান্না করে দেখাবো সোনা মুগের ডাল আর মাছের কালিয়া। মাছের কালিয়ার জন্যে এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচো, ধনেপাতা কুচো, গাজর কুচো, মাছ আগে থেকে ভেজে রাখা মাছ, আর এখানে সব মশলা আছে। আমি প্রথমে সোনা মুগের ডালটা আমি রান্না করে নেব। আমি এখানে ডালটা শুকনো খোলায় আমি হালকা আঁচে ভালো করে ভেজে নেব। আমি ভালো করে ভেজে নেব। ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখানে ডালটা রান্না করে নেব। আর এখানে গাজরগুলো আমি ভালো করে ভেজে নেব। গাজরটা রান্না করে নেব। কড়াই এবার দেবো সর্ষের তেল, পাঁচ ফোড়ন। সর্ষের তেলটা আমি দিয়ে দিয়েছি, আমার তেল গরম হয়ে গেছে। আমি এবার দেবো পাঁচ ফোড়ন তেজপাতা। ফোড়নে আমি পাঁচ ফোড়ন আর তেজপাতা। ফোড়ন আমার হয়ে গেছে। সেদ্ধ রাখা ডালটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর ভেজে রাখা গাজর, ভেজে রাখা গাজর, হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দেবো। দিয়ে ভালো করে আমি রান্না করে নেব। ডাল আমার হয়ে গেছে। পরিমাণ মতো একটু চিনি দেবো আর এক চামচি ঘি দিয়ে আমি এবার ঢেলে নেব। ডাল তো রান্না হয়ে গেছে। এবার আমি মাছের কালিয়াটা করে নেব। মাছের কালিয়া করার জন্য আমি এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াতে। আর এখানে ফোড়নে আমি দেবো কালো জিরে। তেল আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এখানে কালো জিরে ফোড়নে আমি দিয়ে দেবো। ফোড়ন আমার হয়ে গেছে। এবার আমি দেবো পেঁয়াজ কুচো। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দেবো টমেটো কুচো, নুন নুন, আদা বাটা ভালো করে আমি ভেজে, আদা রসুন পেঁয়াজ টমেটো ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে আমি দিয়ে কষে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলা আমার খুব ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি জল দেবো। জল জল আর পরিমাণ মতো জল দিয়ে আর এই ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। ঝোল খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি ধনেপাতা কুচিগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আর একটু হলেই আমার হয়ে যাবে কাতলা মাছের কালিয়া। এই দেখো বন্ধুরা, সোনামগের ডাল আর কাতলা মাছের কালিয়া আমার হয়ে গেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখবে কেমন হয়েছে, কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে।